নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মকর। মকর রাশি জাতক জাতিকাদের মার্কারির যে ট্রানজিট, মার্কারির ট্রানজিট কতটা গুরুত্বপূর্ণ, আজকে সেই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত চর্চা করব। দেখুন, প্রথমেই আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে মার্কারি হচ্ছে আপনাদের ভাগ্যপতি গ্রহ। তাই ভাগ্যপতি গ্রহ বক্রগতিতে যাচ্ছেন না, সেটি সুইটেবল পজিশনে আছেন না, ডিরেক্ট হচ্ছেন, হ্যাঁ, না তার স্টেশনারি মোশন চলছে, এভরিথিং is important. আমাদের প্রত্যেকের ন্যাটাল চার্টেও আপনারা হয়তো জানেন যে প্রত্যেকটি গ্রহ কোনো না কোনো বিশেষ গতিতে থাকে। তাই আমি বারবার বলি যে আপনার জন্মছকে কোনো একটি গ্রহ ঠিক কোন পজিশনে আছে সেটি দেখা উচিত, সেটি খুঁজে বের করার দায়িত্বটা কিন্তু আপনার। একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, একটা কথা সর্বদাই মনের মধ্যে রাখবেন যে মার্কারি যখনই বক্রগতিতে গেল, আপনার ভাগ্যপতি যখন বক্রগতিতে আসলেন, তার ইম্প্যাক্ট কিন্তু নানা রকমভাবে আপনার জীবন স্রোতে আসবে, নানা রকমভাবে আপনার জীবনচক্রে কিন্তু অ্যাড হবে। আপনি যদি আমায় প্রশ্ন করেন কি কি ধরনের ইম্প্যাক্ট আপনার লাইফে আসতে পারে, কি কি ধরনের প্রভাব আপনার জীবনচক্রে আসতে পারে, আমি কার্যত মনে করি এর ইম্প্যাক্ট হিসেবে আমরা লক্ষ্য করতে পারবো যে আপনার কোনো কোনো ক্ষেত্রে সঠিক ডিসিশনের অভাব, আপনার স্থান পরিবর্তনের যোগটা আরও বেশি দৃঢ় হবে, আপনার কোনো কিছু চেঞ্জ হওয়ার প্রবণতাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি খুব স্পেসিফিকভাবে আপনাদের বলার চেষ্টা করি। ধরুন কেউ না কেউ বা কোনো ব্যক্তিবর্গ তিনি চাকরি জীবনে আছেন এবং দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে কয়েকটা মাস ধরে একটা চাকরির প্রবলেম, চাকরি রিলেটেড একটা সমস্যা ফেস করতে হচ্ছে। তো যে সমস্ত জাতক জাতিকারা চাকরির প্রবলেম ফেস করছেন, চাকরি রিলেটেড কোনো একটা স্ট্রাগল চলছে এবং মাঝে মাঝে মনে হচ্ছে যে এত বড় ভাগ্য বিপর্যয় হয়ে গেল, তাদের ক্ষেত্রে এই মনে হওয়াটা বাস্তবায়িত হবে না। দেখুন, সিস্টেমেটিক্যালি 18ই জুলাই থেকে এই ট্রানজিট শুরু হয়ে গিয়েছে। এই ট্রানজিটের এন্ড রেজাল্ট আমরা পাবো 11ই আগস্ট পর্যন্ত।
এটা মনে করা হয় এই যে টাইমটা, এই যে সার্টেন টাইমটা রয়েছে, এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় আপনাদের জীবনচক্রকে নানা রকমভাবে প্রভাবিত করতে পারে। এই সময় আপনার জীবনচক্রকে নানাভাবে প্রভাবিত করবে এবং আমি মনে করি সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি পরিমাণে রয়েছে। এতটুকু কিন্তু আমি আপনাকে বার্তা দিতে পারি বা এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিচ্ছি। এখন প্রশ্ন হলো, তাহলে এই ভাগ্য পরিবর্তন হবে এই ট্রানজিটে? এই ট্রানজিট দুটো বিষয়কে রিপ্রেজেন্ট করে। You may take some wrong decision regarding your transfer, regarding your change. তার মানে যে কোনো চেঞ্জ করার ক্ষেত্রে, মেজর কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেক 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 বেশি সচেতন হয়ে ডিসিশন নিতে হবে। যে কোনো মেজর চেঞ্জের ক্ষেত্রে আপনাকে সচেতনতা মেনটেন করে ডিসিশান নিতে হবে। যদি সচেতনতা মেনটেন করে ডিসিশান নিতে পারেন, খারাপ কিছু হবে না। এবার ধরুন কেউ সচেতনতা মেনটেন করলেন না, কেউ প্রথমে অতটা রিয়েলাইজ করলেন না যে কি হতে পারে, কি হতে চলেছে, সে একটা ডিসিশান নিয়ে নিলেন। তো এই যে সচেতনতা মেনটেন না করে যদি ডিসিশান নেওয়া হয়, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিপরীতধর্মী ফলাফল আসতে পারে। যেমন ধরা যাক আপনি তো চাকরি পরিবর্তন কেন করবেন? যাতে আপনি আরও বেশি স্টেবল হতে পারেন। কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনি স্টেবল হতে পারছেন না। আমি মনে করি তাদের ক্ষেত্রে স্টেবিলিটির মাত্রাটা বাড়বে। আমি মনে করি তাদের ক্ষেত্রে অনেক রকমভাবেই লাইফটা স্টেবল হবে। যে সমস্ত জাতক বা জাতিকা তার বারবার বারবার এই ডিসকমফোর্ট আসছে যে না, current organisation is not good, একটা টক্সিক কালচার রয়েছে, সবাই কোথাও যেন গিয়ে আপনার সাথে একটা এনিমিশিপের জায়গা তৈরি করেছে, মকরের কথা বলছি, এবং যে কারণে আপনি শঙ্কিত, যে কারণে আপনি ভাবিত, যে কারণে আপনি চিন্তিত, এবং একের পর এক, একের পর এক, একের পর এক প্রবলেম আপনার জীবনচক্রকে নানাভাবে ব্যথিত করছে। তো যাদের এরকমভাবে একের পর এক প্রবলেম জীবনচক্রকে ব্যথিত করছে, একের পর এক প্রবলেম জীবনচক্রকে নাড়িয়ে দিচ্ছে, একদম স্পেসিফিকভাবে বলছি, তারা লক্ষ্য করবেন, তারা খেয়াল করবেন যে তাদের এনহান্সমেন্টটা, তাদের ডেভেলপমেন্টটা, তাদের গ্রোথটা আমরা অনেকটা পাব। যে সমস্ত জাতক জাতিকাদের রাশি হচ্ছে মকর, এবং আমি একটা কথা আপনাদের বলি, যারা গ্যাজেট নিয়ে কাজ করেন, কম্পিউটার নিয়ে কাজ করেন, মোবাইল নিয়ে কাজ করেন, বিভিন্ন রকম ফাইলের কাজ করতে হয়, ব্যাকআপ অনেক সময় রাখা হয়, অনেক সময় রাখা হয় না, সবার বেশি যেটা ইম্পর্টেন্ট, ব্যাকআপ রাখতে হবে।
আপনি যদি ব্যাকআপ রাখতে পারেন এটা আপনার জন্য ভালো, যদি ব্যাকআপ না রাখতে পারেন সেটা আপনার জন্য ভালো নয়। So always maintain a backup, সর্বদা একটা ব্যাকআপ রাখার চেষ্টা করুন। যদি একটা ব্যাকআপ রাখতে পারেন তার ইম্প্যাক্ট আপনার লাইফে যথেষ্ট ভালোভাবে আসবে, আর যদি ব্যাকআপ রাখতে না পারেন তার ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে নানা রকম নেগেটিভ বার্তা দিতে পারে। সো I will suggest যে একটা ব্যাকআপ রাখুন। আমি অবশ্যই আপনাদের সাজেশন দেব একটা ব্যাকআপ রাখার জন্য। আর আপনি যদি সেটা রাখতে পারেন, আপনার যে গুরুত্ব, আপনার যে ডেভেলপমেন্ট, সেটা আরও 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 বেশি বাড়বে। রাশি মকরের ক্ষেত্রে অনেক ভুল ধারণা আমরা এর আগে দেখেছি, অনেক ভুল কনসেপ্টে মকরকে এগোতে হয়েছে, সেটাও আমরা লক্ষ্য করতে পেরেছি। বহু রকমভাবেই মকরের অশান্তিপূর্ণ একটি বাতাবরণ জীবনচক্রে চলছে এবং স্পেশালি কোথাও যেন গিয়ে কমিউনিকেশনের অভাব। আপনি একজনের সাথে কমিউনিকেশন করছেন, সে বারবার আপনাকে ভুল বুঝছে, আপনি যেটা বোঝাতে চাইছেন সেটা অ্যাকচুয়ালি তারা বুঝছে না। আপনি যে কারণে তাদের সাথে কমিউনিকেট করলেন সেই কারণে কমিউনিকেট করার পরও আপনি দেখছেন আপনি আপনার ব্যথা, আপনি আপনার প্রবলেম, আপনি আপনার সমস্যাকে তাদের সামনে মেলে ধরতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা জায়গায় আছেন, সমস্যাকে মেলে ধরতে পারছেন না, একটা ব্যথার জায়গা আসছে, একটা ডিস্টারবেন্সের জায়গা আসছে, আমি কার্যত মনে করি আপনার এই ব্যথা, সমস্যা, জটিলতার জায়গাটা অনেকটা কমে যাবে, অনেকটাই কমে যাবে। তবে ভুল ডিসিশন নতুন করে প্লিজ নেবেন না। প্রত্যেকটা জিনিসের একটা ব্যাকআপ রাখার চেষ্টা করবেন। যদিও অন্যান্য বিষয় ভালো, তবে বন্ধু জায়গাটা ভালো নয়। সত্যি বলতে কি, বন্ধু রিলেটেড প্রবলেমে পড়ার, বন্ধু রিলেটেড প্রবলেম নিয়ে ভোগার একটা টেন্ডেন্সি আছে। সো এটাকে বুঝে নিয়ে চলতে হবে যে কে আমার বন্ধু আর কে আমার বন্ধু নয়, কে আমার বন্ধু আর কে আমার সাথে শত্রুতা করছে। এই দুটো বিষয়কে রিয়েলাইজ করার দরকার। যদি এই দুটো বিষয়কে রিয়েলাইজ সঠিকভাবে করতে পারেন, আপনার প্রবলেম দেখবেন অনেকটাই সমাধান হয়ে যাবে। আর এই দুটো বিষয়কে যদি সঠিকভাবে রিয়েলাইজ করতে না পারেন, প্রবলেম কিন্তু এত সহজে মিটবে না। নতুন যারা এডুকেশানে ঢুকছেন, বিশেষ করে কোনো একটা স্ট্রিম সিলেকশন করছেন, ওয়েদার ভাবছেন যে না এতদিন মেডিকেল নিয়ে পড়াশোনা করেছি, সেখানে ভালো ফল পাচ্ছি না, তাহলে এক কাজ করা যাক, নিট যখন হচ্ছে না জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশানে ঢুকে যায়। এরকম একটা ভোগান্তির জায়গায় যারা রয়েছেন, এরকম একটা অশান্তিপূর্ণ মানসিকতার মধ্যে, অশান্তিপূর্ণ ঝামেলার মধ্যে যারা রয়েছেন এবং অনেক রকমভাবেই ট্রাই করার পরও অশান্তিপূর্ণ মানসিকতা থেকে যারা বেরোতে পারছেন না, আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি যে আপনার এই অশান্তিপূর্ণ জায়গা থেকে, অশান্তিপূর্ণ জটিলতা থেকে বেরোতে পারবেন। তবে স্ট্রিম সিলেকশন করার ক্ষেত্রে, মেজর কোনো স্ট্রিম সিলেকশন করার ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন।
তারপরে সেই স্ট্রিমকে সিলেকশন করুন, তারপরে সেই ম্যাটারটাকে সিলেক্ট করুন। মানে হঠাৎ করেই মনে হলো যে উঠলো বায়ান কটক যাই, এই টেন্ডেন্সিটা কিন্তু বন্ধ করতে হবে, এটা করা যাবে না। মাথায় রাখতে হবে যে হঠাৎ কোনো ডিসিশান আপনার জন্য ভালো নাও হতে পারে এবং এই টাইমে, এন্টায়ার টাইমে ভ্রমণের ক্ষেত্রে রাখতে হবে সচেতনতা। ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সচেতনতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে বুধের এই ট্রানজিট, দেখুন মার্কারি রেট্রো হচ্ছে, বছরে দু চারবার রেট্রোগ্রেড হয়, কিন্তু প্রভাব সবসময় একরকম নয়। এখানে আপনাকে খুব বেশি ওয়াকিবল হয়ে চলতে হবে, কারণ একটা ভুল ডিসিশন আপনার জীবনচক্রের কয়েকটা বছরকে নষ্ট করার জন্য যথেষ্ট। আমি মনে করি এই সময় ব্যাংকিং ট্রানজাকশন করার ক্ষেত্রে সাবধানে থাকবেন। যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন প্লিজ একা নেবেন না। গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনার গুরুজনের সাথে হোক, কোনো পরামর্শদাতার সাথে হোক, একবার প্লিজ আলোচনা করে নেবেন, প্লিজ একবার আলোচনা করে নেবেন, তারপরে করবেন। আর ব্যাকআপটা রাখবেন। এই সময় উল্লেখযোগ্য যে জায়গাটা মাথায় রাখতে হবে, আপনার বয়সের থেকে ছোট ব্যক্তির সাথে রাফ বিহেভিয়ার মোটেই করবেন না। সবুজ রঙকে একটু বেশি প্রাধান্য দিন, এটা কালার থেরাপি করা যেতে পারে, একটু সবুজ রঙটা একটু বেশি ব্যবহার করছি। আর কনসেন্ট্রেশন করছি, রেগুলার একটু মেডিটেশনের মধ্যে আছি। আর মাথায় রাখবেন গ্যাজেট ইত্যাদি ইত্যাদি বিষয় সেকেন্ড অপশান রাখবেন। ইভেন একটা ফর্ম ফিল আপ করছেন, সাবমিট করলেন, সেটার একটা ছবি অন্তত তুলে রেখে দিন। এই বিষয়টাকে আপনি ট্রানজাকশন করছেন ওভার শিওর হয়ে নিন যে কাউকে হয়তো 1 লাখ পাঠাতে হবে, প্রথমে 100 পাঠিয়ে দেখুন। সো হয়তো তার একটু অসুবিধা হবে, কিন্তু এটা করে নেবেন। এই সময়ে যে কোনো ট্রানজাকশন করার ক্ষেত্রে আপনাকে সচেতনতা রাখতে হবে, কারণ একবার টাকা চলে গেলে অনেক সময় ডিস্টার্ব হতে পারে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। বুধের ট্রানজিট 25 দিন, মাত্র 25 দিন, 11ই আগস্টের পর এভরিথিং will be fine. Joy Shri Ganesh.